একটা ঢিল আমাদের দিকে ছোড়ে, এখান থেকে হাজারটা পাটকেল যাবে ওদের দিকে বলে রাখলাম।
শোলক, তুই মাথা ঠান্ডা কর, যা করবি মাথা ঠান্ডা রেখে কর।
এই মাথা ঠান্ডা রাখবে মানে?
মাথা ঠান্ডা রাখবে কেন? যা করেছে বেশ করেছে, উল্টো দিক থেকে পাল্টা আঘাত না হানলে হবে না, এরা বুঝবে না।
কিন্তু এরা যদি তোর কোনো ক্ষতি করতেছে?
আমার তো সেটাই ভয়, আমার মেয়ের যদি কোনো ক্ষতি করে।
কে ক্ষতি করবে কে? আমরা এতজন আছি, এতজনের কি ক্ষতি করবে?
আর তাছাড়া আমাদের শোলক তো একাই 100, ওর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের শোলকের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, ওর কেউ কিচ্ছু করতে পারবে না। পারুল মাসি,
রথের দিনই শোলকের হবে শেষ দিন, ওটা হতেই হবে। ওদিকে রথযাত্রা হবে, আর এদিকে শোলকেরও শেষ যাত্রা হবে। আমি তোমায় বলছি মামাজি, কোনো রকম ফাঁক রেখো না, কিন্তু কোনো রকম ফাঁক রেখো না। রথের দিন ভিড়ের মধ্যে যখন শোলক রথের দড়ি ধরে টানবে আর চিৎকার করে করে বলবে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, ঠিক তখনই ও জগন্নাথের পায়ে লুটিয়ে পড়বে।
তবে খুব সাবধান, এবার যাই করবে খুব সাবধানে করবে, যাতে কেউ টেরটিও না পায় যে পেছনে আমরা আছি।
চিন্তা করো না, ভাড়া করা অনেক গুন্ডা রয়েছে, অল্প কিছু খরচা করলে এই শোলকই খরচা হয়ে যাবে। শোলক রথের পর আর থাকবে না, ওকে থাকতে দেব না। ও ক্রমশই বিপজ্জনক হয়ে উঠছে।
কিন্তু আমাদের আরো শাড়ি তৈরি করতে হবে, আরো শাড়ি লাগবে আমাদের। কিন্তু রথ থেকেই আমাদের শাড়িগুলোকে বাজারে পাঠাবার ব্যবস্থা করতে হবে।
শুধু তাই নয়, রথের মেলায় আমরা একটা শাড়ির দোকান দিচ্ছি, সেখানে শাড়ি বিক্রি হবে। শোলক আর পারুলের হাতে শাড়ি তৈরি হবে। মা, তুমি শুধু দিন রাত্রি আমাকে নকশা দিয়ে যাও মা, বাকিটা আমরা সব সামলে নেব।
হ্যাঁ, আমরা সবাই আছি, আমরা পারবো।
হ্যাঁ, পারবো, পারতেই হবে।
যেভাবে হোক, যেভাবেই হোক আমাদের ঘুরে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে।
ঘুরে তো আমরা দাঁড়াবোই, আল বাদ দাঁড়াবো।
ঘুরে দাঁড়াতে আমি ওদের দেব না, কিছুতেই দেব না। আজকে এই গোডাউনে আগুন লাগাবার নাম করে ওই মেয়েটা আমাকে ভয় দেখিয়েছে। আজ তো শুধু ভয় দেখিয়েছে, ভেবে দেখো আঁচল, যদি ও সত্যি আগুন লাগিয়ে দেয় তখন? ওকে আমার বিশ্বাস নেই, একটুও বিশ্বাস নেই। ওই মেয়ে সব করতে পারে, অশিক্ষিত কিন্তু বুদ্ধি আছে, তীক্ষ্ণ বুদ্ধি আছে, ওই জন্যই তো আমি ওকে বিশ্বাস করি না। কিন্তু সে আছে কোথায়?
জমিনারায় গুটি কয়েক লেবার যারা এখনো বিক্রি হয়নি, মানে যারা আমাদের টাকা এখনো অ্যাকসেপ্ট করেনি, ওদের সাথে রয়েছে।
ওদের সাথে মিলে ও কিছু একটা তো করবেই।
কি করবে?
মাথায় গাঁটটি করে দোকানে দোকানে গিয়ে শাড়ি দিয়ে আসবো। আর মা, এবার যা শাড়িতে তুমি নকশা তুলেছ, দেখবে দোকানে শাড়ি পরবে আর সব বিক্রি হয়ে যাবে। নারীর সৌন্দর্যের শেষ কথা, শোলকের শাড়ি।
বাহ, চমৎকার ক্যাপশন।
পেপারে একটা বিজ্ঞাপন দিতে হবে।
হয়ে যাবে। আমাদের প্রথম লটে শাড়ি বেরোনোর পর যা টাকা এসছে সে দিয়ে আরামসে বিজ্ঞাপন হয়ে যাবে। চিন্তা করো না, তুমি শুধু রথের জন্য অপেক্ষা করো।
হ্যালো,
কোথায় তুমি? সন্ধে হয়ে গেল, এখনো বাড়ি ফিরলে না? না মানে রান্না বান্না হবে না, ডিনার হবে না? বাড়ির লোকেরা কি সব না খেয়ে থাকবে বলো?
আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আমি ওই বাড়ির কাজের লোক নই, আমি ওই বাড়ির বউ। আচ্ছা, আপনি তো ওই বাড়ির মেয়ে, তাই না? পরিবারের অন্ন ধ্বংস করছেন।
শোলক,
গায়ে লাগলো কথাটা, ফোসকা পড়লো। আচ্ছা, এবার এক কাজ করুন, একটু হাত পুড়িয়ে না রান্না করুন। বিউলির ডাল করুন, পোস্ত করুন, মাছের ঝোল করুন। এক কাজ করুন, আঁচল দিদির সঙ্গে গিয়ে রান্না করুন। হ্যাঁ, অনেক ভাষণ দিয়েছেন, এবারে না কিছু কাজ করে দেখান।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি শোলক। যাকে ছাড়ো, কোথায় আছো বলো?
জমিন হাটায় আছি, জমিন হাটায়। রথের দিন আপনাদের নতুন শাড়ি বাজারে আসছে না? মানে আমার দিদির হাতের তৈরি শাড়ি। রথের দিন আমাদের শাড়িও বাজারে আসছে, আর সেই শাড়ি বাজারে ছেয়ে যাবে।
যাক, আজকে সারা দিনটা যা গেছে তবু তোমার কথা শুনে হাসি পেল। শোলক, বিজ্ঞাপনে সারা কলকাতা শহর ছেড়ে গেছে। এই আমাদের বিজ্ঞাপনে, পার ইন্ডাস্ট্রির বিজ্ঞাপনে, তোমাদের তো কোনো বিজ্ঞাপন কিছুই নেই।
দরকার নেই, কিচ্ছু দরকার নেই, কোনো বিজ্ঞাপনের দরকার নেই। দরকার পড়লে কাঁধে করে আমরা শাড়ি বিক্রি করব, দরকার পড়লে ফ্রিতে আমরা শাড়ি দেব, কিন্তু আমাদের শাড়ি বাজারে ঢুকবেই।
কি বললো মা?
বার বেড়েছে ওই মেয়ের, বড্ড বার বেড়েছে, ওকে থামাতে হবে। পল্লব, রথের দিন ওর শাড়ি বাজারে আসছে।
আসুক, রথের দিন ওকেই বাজার থেকে বের করে দেব। আর বাজার থেকে কেন, পৃথিবী থেকেই বের করে দেব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দাঁড়াও, সাত সকালে এরকম একটা অদ্ভুত পোশাক পরে যাচ্ছ কোথায় তুমি? বাড়ির বউ হিসেবে তোমার কোনো কর্তব্য নেই?
আমি এখানে কোনো কর্তব্য করতে আসিনি, এ কথা আমি আপনাকে আগেও বলেছি। আর দয়া করে আপনি আমায় কর্তব্য করা শেখাবেন না। আমি আর পাঁচটা বউয়ের মতো রান্না বান্না করে ঘর গুছিয়ে বাচ্চার জন্ম দিয়ে মানুষ করার জন্য না এই শহরে আসিনি। আমি এই শহরে এসেছি অন্যরকম ভাবে জীবনযাপন করার জন্য, নিজের মতো করে বাঁচতে এসেছি আমি।
এটাকে বাঁচা বলে না, এটাকে বলে স্বেচ্ছাচারিতা। তুমি বুঝতে পারছো না যে তুমি কত বড় ভুল করছো। তুমি জমিন হাটার একজন সাধারণ মজুর ছেলে, তুমি এই পৃথিবীকে চেনো না। তুমি জানো না যে এই পৃথিবীর প্রতিটা বাঁকে বাঁকে একটা করে খাদ রয়েছে, আর একবার সেই খাদে তুমি পড়ে গেলে তুমি হারিয়ে যাবে, চিরকালের মতো হারিয়ে যাবে, তোমাকে খুঁজে পাওয়া যাবে না। তুমি তোমার পরিবারের প্রতি কর্তব্যচ্যুত তো হয়েইছো, এমনকি তোমার স্বামীর প্রতিও।
ও, তার মানে আমার স্বামী আপনাকে কথাগুলো বলেছে?
না, আমি বলিনি, আর বলার প্রয়োজনও পড়েনি। পরিবারের সবাই দেখছে তুমি কি করছো, আর আমি তোমার এই পরিবর্তনটা জাস্ট মেনে নিতে পারছি না।
যা করছি আমি বেশ করছি, তোমার পোষালে তুমি থেকো, নাহলে থেকো না। তোমরা কি বলো জানো? হ্যাঁ, ডিভোর্স, তাই দিয়ে দিতে পারি।
শাড়ি, তুমি এখান থেকে কোথাও যাবে না, কিচেনে যাবে আর ড্যাডের জন্য ব্রেকফাস্ট বানাবে।
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো,
না, ছাড়বো না। তুমি ব্রেকফাস্ট বানানোর পর স্নান করে পুজো দেবে। তোমার বোন ঠিক যেই যে কাজগুলো করে তুমিও সেই কাজগুলো করবে। সে ঘরও সামলাচ্ছে আর বাইরেও সামলাচ্ছে। সে একজন সফল পূর্ণাঙ্গ নারী হতে পারে, আর তোমার মধ্যে শুধু লোভ আছে আর কিচ্ছু নেই।
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
বৌমা,
বৌমা বলবেন না, শাড়ি বলুন। বৌমা শুনলে কেমন যেন গাইয়া গাইয়া লাগে।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, শাড়ি বলুন। শাড়ি নামটা বেশ ভালোই, আর শহরে মোটামুটি শাড়ি নামটা এখন সবাই জানে। শাড়ি, শাড়ি মুখার্জি।
বাংলায় একটা কথা আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আমি তো দেখতে পাচ্ছি তোরও পাখনা গজিয়েছে, একটু বেশি উঠছিস না তুই?
হ্যাঁ জানি, সেই জন্যই তো তুই ঈর্ষা করছিস, জেলাস।
বাবা, তুই তো ইংরেজিও শিখে গেছিস।
হ্যাঁ শিখেছি, তোর মতো গাইয়া ভূত থাকবো নাকি? হুম, রান্না করব, ঘর গোছাবো, ঘর মুছবো, স্বামীর সেবা করব, শ্বশুর মশাইয়ের সেবা করব, এসব আমি করব না। আমার আদর্শ আঁচল মুখার্জি, আমি তার মতোই হতে চাই। আর হ্যাঁ শোন, আর শুনুন শ্বশুর মশাই, শহরের বুকে কিন্তু প্রচুর হোর্ডিংস পড়েছে, অনেক বিজ্ঞাপন পড়েছে, ম্যাগাজিনে, পেপারে, সব জায়গায় আপনারা দেখবেন আমাদের নতুন প্রোডাক্ট লঞ্চ করবে। আর এবারের পুজোতে সেই শাড়ি থাকবে যেই শাড়ি নকশা করেছে এই হাত, এই হাতে জাদু আছে, সেরার সেরা ডিজাইনার আমি। আর একদিন দেখবেন এই আপনারাই আমাকে নিয়ে গর্ববোধ করবেন। আর হ্যাঁ শুনুন, রথের দিন একটা অনুষ্ঠান আছে, সেদিনকে উদ্বোধন করা হবে, তাই নিয়ে একটা বড় অনুষ্ঠান, আর প্রেসের লোকেরাও আসবে। সেটা অবশ্য আমার বোন বুঝবে না, বোন কল্পনাও করতে পারবে না। যাই হোক, দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে।
অবস্থাটা দেখলে তোমার দিদির, দেখলে অবস্থাটা?
দেখেছি, রথের দিন ওরাও শাড়ি বের করছে, আমরাও বের করছি।
কিন্তু তুমি ওদের সঙ্গে পাল্লা দিয়ে পারবে না।
আজ না হোক কাল তো পারবো। সঞ্জয় দা, আমার দিদির তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিছু মনে করো না। যাই হোক, যাই রান্না বান্নার ব্যবস্থা করি।
শোনো, রথের দিনটা একটু সাবধানে থেকো।
কেন?
জানি না, মনটা বড় খুব ডাকছে যেন। আসলে রথের দিন তুমি নতুন শাড়ি বাজারে আনছো, নতুন প্রোডাক্ট। আঁচল আর প্রিয়দর্শিনী এটা কিছুতেই মেনে নিতে পারবে না। তার উপর গোদের উপর বিস্ফোরা রয়েছে ওই পল্লব। তাই বলছি একটু সাবধানে থেকো।
সাবধানে তো আছি, আর তার উপরে আছেন স্বয়ং জগন্নাথ, উনিই রক্ষা করবেন। জয় জগন্নাথ।
জোর খিদে পেয়েছে, একটা খাবার রেডি করে রেখে যায়নি। কি অবস্থা, ফ্রিজেও কিছু নেই। ওয়াও, এই মেয়েটা যবে থেকে এসেছে এই বাড়ির সব কটা কাজের লোককে তাড়িয়েছে। দেখো কাণ্ড। আর এখন এখন সে ব্যবসা করবে, ব্যবসা। মুটের মতো করে শাড়ি মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাড়ির কোনো নাম নেই, দু পয়সার মুরদ নেই, ব্যবসা করবে এই মেয়ে।
কি আমার নামে পাঁচালি পড়ছেন
ও চলে এসেছো, কোথায় গিয়েছিলে? বাপের বাড়ি, জমিনহাটে। ওই লেবারগুলোর সাথে ছিলে না? ওই লেবারগুলোর সাথে ভালোই তো। কি কি মনে হচ্ছে, পারবে? পারবে তো? পারবে না। এখন চুপচাপ রান্নাঘরে যাও, আমার জন্য কিছু বানিয়ে দাও, আমার খিদে পেয়েছে।
কেন? ওই অনলাইন নাকি ওখানে অর্ডার করে নি?
রোজ রোজ অনলাইন করতে তো ভালো লাগে না শোলক। তুমি এখন আমাকে একটা চিকেন স্যান্ডউইচ বানিয়ে দাও আর এক কাপ কফি দাও গরম গরম।
ওটা নিজের হাতেই বানিয়ে নিন।
কি, আমি নিজের হাতে বানাবো?
হ্যাঁ, ওটা নিজের হাতেই বানিয়ে নিন। আরে বাবা, একটু হাত টাত নাড়ান, নাহলে তো কলকবজায় জং ধরে যাবে, তখন আবার আমাকেই তেল দিতে হবে। আর আমার তেল দেওয়া জানেন তো।
এই কি বলতে চাইছো তুমি? আর তোমার এত বড় স্পর্ধা, তুমি বলছো আমি নিজের জন্য নিজে স্যান্ডউইচ বানাবো, কফি বানাবো, তাহলে তুমি কি করবে?
আমি একটু আমার দিদির শাড়ির মতো, আপনার মতো একটু ঘুরে বেরোবো, একটু পার্টি করব, ঘুরলাম ফিরলাম।
বাবা বাবা বাবা, তাহলে কাজের লোকগুলো ছাড়ালে কেন বাড়িতে? শেফটাকে ছাড়ালে কেন তুমি?
বেশ করেছি, নিজেরা খেটে খাবেন।
কি, আমি নিজের হাতে খেটে খেতে পারবো না, তুমি আমাকে স্যান্ডউইচটা বানিয়ে দাও।
বানাতে পারবো না, আপনি বানিয়ে নেবেন। আর শুধু ওই স্যান্ডউইচ কফি নয়, গোটা পরিবারের জন্য রুটি বানাবেন, তরকারি বানাবেন।
পুরো পরিবারের জন্য আমি রুটি তরকারি আমি বানাবো? ওইসব লঙ্গর খানায় খাওয়া হয়, আমরা খাই না ওইসব, বুঝতে পেরেছো? রুটি তরকারি। তোমাকে বলে দিচ্ছি আজকে লাঞ্চের মেনু কি হবে। আজকে লাঞ্চের মেনুতে থাকবে ফ্রাইড রাইস, থাকবে মাটন রেজালা, আর একটু লেমন ফিশ করবে।
বড্ড নোলা তো দেখছি আপনার।
এই mind your language, I am telling you. Sholok,
কি ব্যাপারটা কি? কি কি এত চিৎকার চেঁচামেচি কি হলো?
কিছুই না, আপনার মেয়েকে একটু খেটে খেতে বলেছি, তার তো একদম ভিড়মি খাওয়ার জোগাড়।
ড্যাড, আমি খেটে খাবো, আমি খেটে খাবো। এই মেয়ের এত বড় সাহস, এ বলছে আমি নাকি এখন নিজের জন্য স্যান্ডউইচ বানাবো, তারপরে নিজের জন্য কফিটা আমি বানাবো, তারপরে নাকি বাড়ির প্রত্যেকটা লোকের জন্য রুটি আর তরকারি বানাবো। রুটি তরকারি?
হ্যাঁ করুন, না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন।
কিসের বিপদ? কি করবে তুমি আমার?
ওই যে গুন্ডাটা ছিল না, যাকে গুলি করা হয়েছিল, সেই গুলিটা কিন্তু আপনার রিভলভার থেকেই বেরিয়েছিল। সমস্ত প্রমাণ আপনার বিপক্ষে, শুধু আমিই জানি আসল কাজটা কার।
কি বলছোটা কি তুমি?
পেছনে শ্বশুর মশাই দাঁড়িয়ে আছেন, আর এইদিকে আপনার ভাইরা আছে। মুখ কি খুলবো আমি?
কি বলতে চাইছোটা কি তুমি?
থানা পুলিশ হবে কিন্তু। আমি যদি একবার ওই খবরের কাগজের অফিসে ফোন করে বলে দিই যে রিভলভারটা আঁচল মুখার্জির, গুলিটা যেখান থেকে বেরিয়েছিল।
তুমি কি চাইছো কি?
কিছুই না, ছোট্ট একটা চাহিদা।
কি?
একটু আটা মাখুন, একটু রুটি বেলুন।
আমি আমি আটা মাখবো, আমি রুটি বেলবো।
আরে কি হয়েছেটা কি? কি ফিসফিস করে কথা বলছো তোমরা?
হ্যাঁ, কি কি সমস্যাটা কি?
সমস্যা কিছুই নয়, আজ থেকে আমাদের একটু সেবা টেবা করবেন আমাদের আঁচল মুখার্জি।
বাহ,
আজ থেকে মানে আজ থেকে, আজকে আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে।
একদিন মিটিং এ না গেলে কিচ্ছু হবে না, আমার দিদি আছে তো, সব সামলে নেবে।
আরে বাবা, আমি এখন এতজনের জন্য কি করে আটা রুটি এগুলো কি করে করবো তরকারি?
নইলে আপনার মাকে ডেকে দিন।
মম মম সারা জীবন রান্না করেই ঢোকেনি, উনি করবেন রান্না।
বাহ, তাহলে আর কি। এক মিনিট, নিন নিন নিন, ধরুন ধরুন ধরুন, নিন, আটা মাখুন আর রুটি বেলুন।
তোমাকে আমি দেখে নেবো বলে রাখলাম।
এই কি বললাম, আঙুলটা নামিয়ে, না হলে কিন্তু আমি বদন বিগড়ে দেব।
বাবারে, তুই তো আমার মেয়েকে একেবারে বশ করে ফেললি। এই মেয়ে তো বশ হবার নয়। তা কোন মন্ত্রে বশটা করলি?
আছে আছে, বিষহরি সাপের মন্ত্র, যেটা দিয়ে সাপিনীদের বশ করা যায়।
কি? আমি সাপিনি? তুমি আমি সাপিনি বলছো? কি বলতে চাইছো তুমি?
আটা মাখুন, যান আটা মাখুন, রুটি বেলুন। আচ্ছা একটা রুটি বেলে দেখান।
আমি কোনো দিন রুটিটাই তো বেলিনি, তুমি বুঝতে পারছো না কেন?
বেলতেই হবে, যান আটা মাখুন, যান রুটি বেলুন।
Okay okay, I'll see you, I'll see you.
বাবা এটার মানে কি?
আরে ওসব মানে বুঝে তোর লাভ নেই, আষাঢ়ের তর্জন গর্জনই সার।
ড্যাড, তুমি ওর হয়ে কথা বলছো?
আরে করে দাও না, একদিন রুটি না হয় বানালে, তরকারি না হয় বানালে, একটু আটা নয় মাখ।
হ্যাঁ হ্যাঁ, করে দে করে দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখো মাখো, আটা মাখো, আমরা একটু দেখি আঁচল মুখার্জি আটা মাখছে। ছবিটা তুলবো আর একদম সোশ্যাল মিডিয়াতে।
এই সোশ্যাল মিডিয়া না, নো সোশ্যাল মিডিয়া, কোনো সোশ্যাল মিডিয়াতে ছবি দেওয়া যাবে না বলে রাখলাম। ওকে বারণ করো, কিন্তু তোমরা সবাই ওকে বারণ করো।
এই না না, কোথাও দেবে না। আপনি যান, আপনি গিয়ে মাখুন, যান ওই গামলাটা নিন, যান।
যা, দাঁড়িয়ে আছিস কেন? যা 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 যা, পারবি পারবি, ওরে বাবা তুই পারবি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে এখানে রাখ। এটা খোল খোল। এইবার এটাকে হ্যাঁ ঢাল।
আমাকে দেখে সবাই হাসছে। হ্যাঁ, আমাকে দেখে সবাই হাসছে। আমার কি মুখে এতটাই আটা লেগে আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই চেঁচাচ্ছিস কেন? আমি আছি তো, চিন্তা কি, আমি সব ঠিক করে দিচ্ছি।
ড্যাড,
ওরে বাবারে, আমার মেয়ে জীবনে প্রথমবার রান্নাঘরে ঢুকলো, এরকম তো হতেই পারে। দাঁড়া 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 দাঁড়া, আরে আমি তো, আরে কি মুশকিল, দেখ দেখ ঠিক করে একদম ঠিক হয়ে যাচ্ছে।
ড্যাড, আরে
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি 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 দেখি, হ্যাঁ এই বা দাঁড়া, আরে দাঁড়া না, দেখি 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 দেখি, এইবার এইবার ঠিক আছে।
ড্যাড, ড্যাড, কি ঠিক আছে? এই তোমরা ছবি তুলেছো না? দাও ছবিটা দেখবো আমি, দাও।
দে দে দে।
এটা কে?
এটা তুমি আটা মাখা অবস্থায়।
ঠিক আছে, দেখাচ্ছি তোমাকে আমি, দেখাচ্ছি আমি তোমাকে।
কিছু বলছেন? মানে বিড়বিড় করে কিছু বলছেন?
না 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 না,
বলি বলবো নাকি? হাটে হাড়ি ভাঙবো নাকি?
বললাম তো না, কিছুই করবে না তুমি, তোমাকে হাটে হাড়ি ভাঙতে হবে না, আমিই করছি। ধরো।